কিচ্ছু না।
কিচ্ছু না, সেরকম কিছু না, শুধু জাস্ট পোকা যাতে না লাগে সেই জন্য, এছাড়া অন্য কিছু না।
গুড মর্নিং দাদা।
গুড মর্নিং,
ভিডিও শুরুতেই আমি বলেছি গুড মর্নিং, অর্থাৎ আপনারা বুঝেই গেছেন যে এই ভিডিওটি শ্যুট করা হয়েছে খুব সকালবেলায়। চারিদিকে কুয়াশা ছিল বাঁকুড়ার মাটিতে আজকের এই শ্যুটটি কিন্তু, অর্থাৎ আজকের প্রতিবেদন আপনারা দেখতে চলেছেন বাঁকুড়া থেকে। হ্যাঁ, বাঁকুড়ার এই ভিডিওটি আজকে খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি যে চাষির সঙ্গে আপনাদেরকে আজকে পরিচয় করাবো, অলরেডি কিন্তু আপনারা অনেকেই চেনেন সেই রবিউল ভাই। দীর্ঘ 5 থেকে 6 বছর ধরে তিনি 12 মাসি এঁচোড় চাষ করছেন, আর অবশ্যই তিনি কিন্তু সাকসেসফুলি একজন খামারি বা সাকসেসফুলি একজন ফার্মার। আজকের যে ভিডিওতে যিনি রয়েছেন সেই রবিউল ভাই আমাদেরকে কি জানাচ্ছেন 12 মাসি এঁচোড় সম্পর্কে, এবং এই সকালবেলার চিত্রটি আজকের এই ভিডিওতে তুলে ধরলাম। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন Aj agro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের প্রতিবেদন। গুড মর্নিং দাদা, কেমন আছেন বলেন?
গুড মর্নিং, ভালো আছি খুব।
সকালবেলায় পৌঁছে গেছি, প্রায় 6:30 7টা বাজে। সকালবেলায় আপনারা চাষিরা কি করছেন এবং আপনাদের কাঁঠাল কেমন আছে, আপনাদের কাঁঠাল চাষটা কেমন রয়েছে, সকালবেলায় আপডেট দিচ্ছি। দর্শকদের এটাই বলবো যে এত সকালবেলায় শ্যুট করছি, এখনো পর্যন্ত সূর্যই ঠিকঠাক উঠেনি। আজকে ডিসেম্বরের 20-21 তারিখ। গাছে দেখুন কিভাবে কাঁঠাল ধরে রয়েছে। এই কাঁঠালটা কবে হারভেস্ট করবেন? অলরেডি তো করছেন,
হ্যাঁ, অলরেডি বেচাকেনা চলছে। এরপর এটা এক সপ্তাহ সময় লাগবে, এক সপ্তাহের মধ্যে এটা উঠে, হ্যাঁ এক সপ্তাহের মধ্যে এটা এটা এই সব উঠে যাবে।
এগুলো এক সপ্তাহ সময় লাগবে।
এটা এক সপ্তাহ,
তো এত কাঁঠাল ধরে রয়েছে, মোটামুটি এগুলো কত বছরের বাগান?
এটা 6 বছর হয়েছে, 6 বছর, 6 বছর।
6 বছর। তা আপনি এর আগের বছর আমাদেরকে জানিয়েছিলেন। তো এই বছরে এই যে গাছের একটা মানে মানে কি বলবো, মানে কোনো অংশ বাদ নেই। এই যে এত ঠান্ডার মধ্যে এত সুন্দর ফলন কি করে নিচ্ছেন?
দেখুন, এটা সেরকম কিছু বিরাট কিছু পরিচর্যা তো করতে হচ্ছে না এখনো। দেখুন, এই দেখতে পাচ্ছেন যে গোবর দেওয়া আছে আর এই 10-26 খাইয়েছি, এই যে দিয়েছি, তার পরিবর্তে এসব ফল। দ্বিতীয়তম কোনো এক্সট্রা কিছু করতে হচ্ছে না। এই শীতের সময় তাতেও এই রকম ফল, তো গ্রীষ্মের সময় যখন এই শীতটা একটু টপকে যাবে আরও ফল বাড়বে, সে আশাই করি আমরা।
এত সকালবেলায় আমি এসছি এই কারণে যে প্রচুর ঠান্ডা। আজকে ডিসেম্বরের 20-21 তারিখ। এই 20-21 তারিখে যে এত ঠান্ডার মধ্যে ফল হয়, এর রহস্য তো একটু কিছু আছে।
অবশ্যই
কি এর রহস্য?
কি রহস্য বলতে, দেখুন এই গাছ হচ্ছে 12 মাসি থাইল্যান্ডের ইঁচড়।
গাছের নাম, 12 মাস এঁচোড় ধরবে। তাতে করে দেখছি ওই জন্য যে ডিসেম্বর কি জানুয়ারি যতই শীত হোক না কেন ফলন আমাদের ঠিক আসছেই, কমতি আমি কিছু দেখছি না। গত বছরে যা দেখেছিলাম এবছরে ভাবছি মনে হচ্ছে আর একটু বেটার, গত বছরের থেকে আরও বেটার দেখাচ্ছে।
না, আমি গত বছর দেখেছি নিচে হয়েছিল, যে এইরকম ঝোপ ঝোপ হয়ে কাঁঠাল হবে, আমিও অবাক।
এখন আছে পাশাপাশি যে গাছে আছে সেরকম ঝোপঝাপ করে হচ্ছে, কিন্তু আরও হবে সেটা আমরা ভাবছি যে গত বছর আরও অবশ্যই এটা তো হয়েই চলবে।
এই জানুয়ারিতে আবার হবে, মানে প্রচুর ঠান্ডার মধ্যেও হবে।
এটা 12 মাসই থাইল্যান্ডের এঁচোড়, মানে 12 মাস ধরবে। এটা তো কমতি সেরকম কিছু কম দেখছি না তো।
ঠান্ডার মধ্যে আমরা জানি একটু কম হয়।
এই দেখুন বাগান ঘুরে দেখতে পারেন যে কোথাও কি কম দেখাচ্ছে।
আমাদের দর্শকদের একটু বলে দেন যে এই ঠান্ডার মধ্যে আলাদা কোনো পরিচর্যা কি করতে হয়?
না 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 না, সেরকম কিছু পরিচর্যা করতে হচ্ছে না, শীতের মধ্য দিয়েও এরকম চলছে।
এই যে প্রচুর এখন ফল হচ্ছে, এখন সার কি দিচ্ছেন? গাছের একটা খাবারের প্রয়োজন, কি ধরনের খাবার দিচ্ছেন?
হ্যাঁ, খাবার অবশ্যই দিতে হবে, খাবার তো অবশ্যই চাই, না হলে আসবে না। খাবার বলতে গোবর দিয়েছি, দেখাতে পাচ্ছেন গোবর আছে, আর ওই 10-26 দিয়েছি, 10-26 দেওয়ানো হয়েছে, মানে এইটারই চলবে।
গোবর দিয়েছেন। হুম হুম 10-26। এতে গাছের কোনো কি ক্ষতি হয়?
না না, সেরকম কিছু ক্ষতি দেখছি না আমরা।
আমরা জানি যে এই ধরনের গাছগুলো রাসায়নিক কম ব্যবহার করা উচিত এবং রাসায়নিক ব্যবহার করাটা উচিতই না। এই যে এর প্রচুর খাবার দরকার, তার জন্য কি রাসায়নিকটা ব্যবহার করছেন?
অবশ্যই ওটা দিচ্ছি, হ্যাঁ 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 সেটাই দিচ্ছি।
এই যে এখন যে মুচিটা রয়েছে, এই যে মুচিটা, এই মুচিটা ফল হতে হতে জানুয়ারির 25 তারিখ কি জানুয়ারি শেষ হয়ে যাবে।
ছোট,
এই যে এই ফলটা, এই ফুলটা তখন ফলে পরিণত হতে হতে প্রায় শীত শেষ হয়ে যাবে কি?
এটা ধরুন এক মাস তো বটেই, এক মাস সময় লাগবেই।
আজকে ধরেন 20 তারিখ, জানুয়ারির 20 তারিখ, হ্যাঁ,
হ্যাঁ, পরের 20 তারিখ, হ্যাঁ হ্যাঁ আরামসে আরামসে হয়ে যাবে। এই তো দেখছেন যে এটা কতদিন বয়স, এর মধ্যে আর হয়তো এক সপ্তাহের মধ্যে উঠে যাবে, এক মাসের মধ্যে হয়তো আমরা কাটবো, এক মাসের মধ্যে দিয়েই বড় হবে। কারণ সেরকম যেমন তেজ দেবেন, খাবার যেমন দেবেন সেরকম বড় হবে তাড়াতাড়ি। এটা হচ্ছে আসল জিনিস। খাবার তো দেওয়াই লাগবে, না হলে কি হবে? তো সেই খাবার পরিমাণ মতো দিতে হবে, অতিরিক্তও না আর কমও না, তাহলে হবে না। সেরকম দিলেই হলো।
টোটাল বাগানটাই একটা গাছও ফাঁকা নেই, এইভাবেই মাল ধরে রয়েছে।
ধরেছে।
আমরা 2 বছর 1 বছরের গাছে প্রচুর পরিমাণে ফল অলরেডি দেখছি, 4-5 বছরের তো অলরেডি দেখেছি। এবার যে এত ফলন হবে আপনার 6 বছরের বাগানে মোটামুটি একটা গাছ থেকে ক কেজি হারভেস্ট করছেন?
প্রায় কম বেশি 1 কুইন্টাল তো বটেই অলরেডি। এই ছোট
এখানে যা ফল রয়েছে 1 কুইন্টাল, আমি বলছি, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এখানে 1 কুইন্টাল ফল আছে।
এখন 1 কুইন্টাল, তাহলে 1 কুইন্টাল তো হবেই।
হুম
তাহলে 1 কুইন্টাল হলে পরে একটা গাছে 100 টাকা করে দাম হলেও তো 10,000 টাকা।
হুম আমি ওই হিসাবে যাচ্ছি না, আপনি কত <clears throat> বিক্রি করছেন এই বছরে এখন অবধি এই 1 বিঘা জমিতে?
এই বছরে বলতে এই ছোট বাগান না, এটা 1 বিঘা না একটু কম আছে জায়গাটা, অলরেডি 30,000 টাকা বেচাকেনা আমার হয়ে গেছে, 30,000 টাকা হয়ে গেছে।
অলরেডি 30,000 বেচা কেনা হয়ে
এই ছোটো মতো বাগান, ওই 9 কাঠা মতো জায়গা, এটা 9 কাঠা
ন কাটায় 30,000 টাকা অলরেডি বেচেছেন।
হয়ে গেছে।
এরপর বাকি তো পুরোটাই এখন বাকি রয়েছে,
মানে সিজন শুরু হতে না হতেই আপনি 30,000 টাকা বেচে ফেলেছেন।
তা বেচাকেনা হয়ে গেছে।
হারভেস্ট করছেন 1 কেজি ফল?
না একটা গাছে এক না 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 না, একটু ছোটো মতোই ছেড়ে দিচ্ছে এখন, একটু ছোটো ছোটো দিয়ে ছেড়ে দিচ্ছি।
না, 1 কেজি ওজনের ফল হলে হারভেস্ট করছেন। এখন দাম আছে তাই ছোটো মতো। কি রেট পাচ্ছেন?
এখন 100 টাকা যাচ্ছে, 100 টাকা।
100 টাকা। এরপর আরও কমবে,
হ্যাঁ একটুখানি কমবে, কিছুদিন আগে ছিল দামটা যেমন 150 টাকা ছিল, টাকা এরকম ছিল, এখন 100 টাকা হয়েছে, হয়তো একটু কমবে, কারণ পাশাপাশি বাগান একটু যখন ফল বাড়বে একটু সাধারণ দাম কমতেই পারে, ওটার কোনো চাপ নয়।
150 টাকা, 160 টাকা ছিল, সে হবেই। আপনাদের এখানে তো প্রচুর বাগান, প্রচুর বাগান, মানে কাঁঠাল চাষ এখানে প্রায় কয়েকশো বিঘা চাষ হয়।
হুম হুম
তো সেখানে দাঁড়িয়ে আপনাদের একটা বাণিজ্যিক যে একটা সমস্যা, মানে কি হয় যে মার্কেটের সমস্যা হয়, যখন দাম কমে গেলে সবার মাল একসঙ্গে উঠে গেলে মাল একটু দাম কমে যায়, মানে সেই সমস্যাটাও তো রয়েছে।
হ্যাঁ ওটা থাকবে, দাম একটু কমে যেতে পারে, তো বেচাকেনা করার কোনো চাপ নেই আমাদের, নিশ্চিত এখান থেকে আসছে এখান থেকে নিয়ে চলে যাচ্ছে, কেটে নিয়ে চলে যাচ্ছে।
এখান থেকে কেটে নিয়ে চলে যাচ্ছে।
এই যে বাগান দেখছেন তো, এই বাগানে আসতেই হয় না, কেটে ওয়েট করে ফোন করে জানাচ্ছে এত নিচু হয়েছে, এমন অবস্থা, আসতেই হয় না এই বাগানটায়।
হ্যাঁ বলেন। দর্শকদের একটা জিনিস দেখাবো আমি, মানে প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে দেখাবো যে এই ডিসেম্বরের প্রচুর ঠান্ডার মধ্যে কি করে ফল বাগানে ধরে রয়েছে। দাদা এই গাছে প্রচুর ফল ধরে রয়েছে, একবার দেখাই দর্শকদের নিচের দিকটা।
হুম দেখুন একেবারে মাটিতে, মাটির থেকে মানে আগাগোড়া সমান যাকে বলা হয়, একবারে আগাগোড়া সমান, একবারে নিচের থেকে শুরু করে দেখছেন একবারে উপরের দিকে, একবারে উপরের অংশ পর্যন্ত গাছের ডালে দেখতে পাচ্ছেন না, একবারে সব জায়গায়।
গাছের, হ্যাঁ এই মোটামুটি এই গাছ থেকে আগের বছর কত কেজি হারভেস্ট করেছেন একটা গাছ থেকে?
একটা গাছ থেকে গত বছরে হয়তো একটু কম হয়েছে তুলনামূলক, 1 কুইন্টাল হয় না, এবছরে চাচ্ছে 1 কুইন্টাল অবশ্যই হবে, একটা একটা গাছে 1 কুইন্টাল হবে।
হবে
দেখতেই তো পাচ্ছেন যে কি হারে ধরে আছে একটা গাছে।
দর্শকদের দেখাই একটা একটা মানে থোকায় মোটামুটি 10টা 12টা করে ফল রয়েছে।
হ্যাঁ ফল রয়েছে। এরপরে ভাবুন যে এতগুলো থোকা আছে, তাহলে কেন 1 কুইন্টাল হবে না একটা গাছে?
দেখেন আমি শুধু একটা গাছ দেখাচ্ছি না, প্রত্যেকটা গাছের এক এক অবস্থা। দাদা একটু এই সামনের বাগান এই গাছটায় চলেন। এই গাছটা দর্শকরা একেবারে আমি মানে সকালবেলায় চলে এসেছি, এইদিকে একটু ঘুরে দেখাই, কুয়াশা ভর্তি। দেখেন এইদিকে টোটালটা কুয়াশা, কুয়াশার মধ্যে দাদার সঙ্গে রয়েছি আমি। আর দাদাকে এত সকালবেলায় তুলে নিয়ে আসবো ভাবতে পারিনি। এই গাছটা একটু দেখান, দেখেন কি অবস্থা, কাঁঠাল মানে নিচে মানে থাকবে সেই অবস্থাটা নেই, গায়ে গায়ে লেগে রয়েছে।
দেখেন কিভাবে ধরে রয়েছে, কিভাবে মানে গায়ে গায়ে ধরে রয়েছে। দাদা এই গাছটাই তো মোটামুটি দেখেন দুটো ডাল, দুটো ডালে তো প্রচুর পরিমাণে ধরে রয়েছে।
হ্যাঁ, প্রচুর এঁচোড় আছে।
এবার একটা জিনিস জানতে চাইবো, আপনারা কি আলাদা কোনোভাবে কি কোনো ওষুধ ব্যবহার করেন?
বলুন। না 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 না, সেরকম কিছু না, সব একই সমান। কারোর জন্য এক্সট্রা কোনো ওষুধ ব্যবহার করতে হচ্ছে না। যে ওষুধ বলতে এখানে ওষুধ সেরকম কিছু ব্যবহার করতে হচ্ছে না বললেই চলে। জাস্ট একটু ব্যবহার করতে হয় কি, যাতে পোকা টোকা যাতে না লেগে যায় সেই জন্য। এছাড়া অন্য কিছু না, যে মাঝে মধ্যে হরমোন স্প্রে করতে হবে বা মাঝে মধ্যে ভিটামিন স্প্রে করতে হবে, এরকম কিচ্ছু না। ওষুধ সেরকম কিছু দিতেই হয় না,
কিচ্ছু না।
কিচ্ছু না, সেরকম কিছু না, শুধু জাস্ট পোকা যাতে না লাগে সেই জন্য, এছাড়া অন্য কিছু লাগছে না।
বাগানে আমরা সবচাইতে ছোট্ট গাছ আর সবচাইতে বড় গাছ এরকম কোনো বাগানে আমি দেখিনি, সব গাছ সমান। দেখ কিভাবে ধরে রয়েছে, এবার মাটি থেকে নিয়ে একেবারে আগা অবধি। তো আগা একটু কম ফল হয়, যেখানে মোটা ডাল সেখানটাই বেশি ফল হয়। তো দাদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা অংশ থেকে বেশি বার হচ্ছে।
আপনার ঠিকানা যদি একটু বলেন, দর্শকরা যদি দেখতে আসে সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করেও আসতে পারে, একটু ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে এটা খড়িডোবা, জিয়াবান্দি, বিষ্ণুপুর, বাঁকুড়া।
হ্যাঁ, বিষ্ণুপুর বাঁকুড়া, মানে বাঁকুড়ার মাটিতে দাঁড়িয়ে রয়েছি।
বাঁকুড়া, এটা বাঁকুড়া মাটিতে।
আর সকাল এখন প্রায় 7টা বাজতে চললো। দাদা একটা জিনিস জানতে চাইবো, এই ধরনের প্লান্ট যদি দর্শক নিতে চায় বা আমাদের যারা কৃষক বন্ধু রয়েছে তারা ধরেন নিতে চাইলো, কি করে পাবে এই প্লান্ট বা এই চারা?
এই চারা আমরা নিয়ে আসছি Shri Ramkrishna nursery গার্ডেন থেকে, ওখান থেকে আমরা চারা তুলে নিয়ে আসছি।
গার্ডেন থেকে কি রেটে নিয়েছিলেন আজ থেকে 6 বছর আগে?
আমরা নিয়েছিলাম 165 টাকা করে, 165 একবার রেট ফিক্সড ওদের, রেট কিন্তু ওরা কিছু করে না।
তখন 165 টাকা, এখনও 165 টাকা।
রেট দেখেছিলাম 165 টাকা তখনও নিয়েছিলাম, আজও দেখছি সে 165 দাম রেখেছে।
কোয়ালিটিও কোনো চেঞ্জ হয়নি।
না, কোয়ালিটি কোনো চেঞ্জ নেই।
যারা নতুন বাগান লাগাচ্ছে, আপনার এলাকায় তো বহু নতুন বাগান আপনার সোর্সে হয়েছে, তাদের বাগানে কেমন ফল হয়েছে?
হ্যাঁ, অবশ্যই দেখাতে পারি, কোনো ব্যাপার না, নিশ্চিন্তে ফল আরামসে। আমার পাশে আমার আরও বাগান আছে ছোটো, 1 বছর 8 মাস বয়স, সেটা তো ব্যাপক এখন থেকে ফল ধরে গেছে।
ফল ধরে গেছে?
হ্যাঁ, 1 মাস, গত বছরই যখন 8 মাস, শুধু 8 মাস বয়স, তখন আমি 1 কুইন্টাল বিক্রি করে দিয়েছি, শুধু 8 মাস যখন বয়স।
মানে কতটুকু জমি থেকে 1 কুইন্টাল বিক্রি করেছেন?
ওটা তখন জায়গাটা আমার ছিল বেশি অবশ্য, 3 বিঘার মতো ছিল।
3 বিঘা থেকে 1 কুইন্টাল বেচে ফেলেছেন প্রথম বছর,
হ্যাঁ হ্যাঁ, 8 মাস বয়সে, হ্যাঁ 8 মাস বয়সে।
বলেন কি?
এবছর 1 বছর 8 মাস হয়ে গেছে, এবছর তো বেচাকেনা চলছেই আমার।
এছাড়া একটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাইবো দাদা, এই যে আমরা প্রত্যেকটা ইউটিউবে তুলে ধরি যে এই বাগানে এত ধরেছে, ওই বাগানে এত ধরেছে, অনেক দর্শক বলে কি আপনারা এডিট করে বসিয়ান বা অন্য জায়গা থেকে ফুটেজ নিয়ে আসেন, এত আমরা স্বচ্ছভাবে ভিডিও করেও মানুষ যেন একটা নেগেটিভ কথাবার্তা বলে, সেই দর্শকদের কি বলবেন? বা যারা এই ধরনের চাষি রয়েছে, যারা এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছে না এত ফল ধরতে পারে, 1 কুইন্টাল একটা গাছে ফল আসতে পারে, তাদেরকে কি বলবেন?
বাগানে এসে দেখে যান, কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে এসে দেখে দেখতে পারেন, কারণ ঠিকানা তো দিয়েই দিয়েছি না, সে ঠিকানা ধরে আসুন, এসে দেখে যান যে অরিজিনালি কি মিথ্যা কথা বলছি আমরা। আমরা কি মিথ্যা কথা বলে কি আমি ব্যবসা করছি নাকি যে আমি মিথ্যা কথা বলবো? আমার চাষি, আমি বাগানে আমার ফল এসেছে, ভিডিও করতে এসেছেন তাই আমি বলেছি আর তাই দেখিয়েছি। সে দেখে যাবেন, যার মন চাচ্ছে সে এসে দেখে যাক যে সত্যি কি মিথ্যা কথা, যে অরিজিনালি ফল হচ্ছে কি না হচ্ছে। আমরা এডিট করছেন কি আপনারা কি করছেন?
হ্যাঁ দাদা, একবার আপনার নামটা বলে দেন।
আমার নাম রবিউল মণ্ডল।
Thank you দাদা, ভালো থাকবেন।
Thank you, welcome.